আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এশার নামাজ জামাতে আদায় করার পর এখন অর্থসহ কোরআন পড়ার এই মজলিসে, এই আসনে বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, মুক্তির দিশারি খাতামুন নবী, আমাদের আদর্শ বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলেই একবার দুরূদ প্রেরণ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন তেলাওয়াতের কিছু আদব রয়েছে, এর কয়েকটি আদব হলো কেবলামুখী হয়ে বসা, কোরআন শরীফকে কোনো উঁচু স্থানে বসানো এবং তেলাওয়াতের আগে সূরাতুল ফাতিহা পড়া, দুরূদে ইব্রাহিম পড়া। তো সেই সুবাদে এখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবো আগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আশ্রয় চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান হতে। শুরু করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মালিক, যিনি পরম দয়ালু ও করুণাময়, বিচার দিনের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। হে আল্লাহ, আপনি আমাদেরকে সহজ সরল পথ দেখান।